স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। কুড়িগ্রাম থেকে কামরুল হাসান এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে স্বাস্থ্য সংকট নিরসন প্রতিরোধে রশিদ মণ্ডল ফাউন্ডেশনের উদ্যোগে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন নাগেশ্বরী বণিক সমিতির সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহমান, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ওমর ফারুক, নাগেশ্বরী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম শফি, নাগেশ্বরী উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব মোখলেসুর রহমান, নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব গোলাম রসুল রাজা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্র, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ। উপস্থিত বক্তারা অভিযোগ করে বলেন, জনস্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার, কিন্তু দুঃখজনকভাবে নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বর্তমানে ভয়াবহ চিকিৎসা সংকট, নার্স ও ওয়ার্ড বয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীর সংকট বিরাজমান। আঠারো জন বিশেষজ্ঞ চিকিৎসকের স্থলে দুই থেকে তিনজন চিকিৎসক দায়িত্ব পালন করছে। নেই প্রয়োজনীয় সংখ্যক সেবিকা ও তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী। ডাক্তার, ওয়ার্ড বয়, নার্স, পরিচ্ছন্ন কর্মী কর্মরত থাকলেও নাগেশ্বরী হাসপাতালের কাজ না করে বিভিন্ন স্থানে প্রশাসনে কর্মরত রয়েছে। ফলে নাগেশ্বরী উপজেলার মানুষ পরিপূর্ণ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। উক্ত মানববন্ধন থেকে নিম্ন দফাগুলো বাস্তবায়নের জন্য জোর দাবি জানানো হয়। এক, অবিলম্বে প্রয়োজনীয় সংখ্যক বিশেষজ্ঞ ডাক্তার পোস্টিং দিতে হবে। প্রয়োজনীয় সংখ্যক সেবিকা, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী পোস্টিং দিতে হবে। নর্মাল ডেলিভারি ও সিজার পুনরায় চালু করতে হবে। অ্যাম্বুলেন্স ভাড়া সাধারণ মানুষের সামর্থ্যের মধ্যে নির্ধারণ করতে হবে। রায়গঞ্জ ইউনিয়নের দশ নং সদস্য বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স পুনরায় চালু করতে হবে। কচাকাটা থানায় তিরিশ সদস্য বিশিষ্ট নতুন স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ ও চালু করতে হবে। রোগীর সঙ্গে সদাচরণ করতে হবে। অপারেশন থিয়েটার চালু করতে হবে। সকল যন্ত্রপাতির টেকনিশিয়ান দিতে হবে। বক্তারা আরও বলেন, সেবা নিয়ে কোনো প্রকার অবহেলা সাধারণ মানুষ মেনে নিবে না। তাই উক্ত দাবিগুলো দ্রুত বাস্তবায়ন না হলে নাগেশ্বরী উপজেলার সর্বস্তরের জনগণ সর্বাত্মক আন্দোলন ও কর্মসূচি গ্রহণ করে দাবি আদায়ে বাধ্য করবে। মানববন্ধন শেষে সিভিল সার্জন কুড়িগ্রাম বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
বলে গেছেন যে বিগত সরকার এই সমস্ত খাতগুলোকে নষ্ট করে নিয়ে গেছে। ওই অজুহাত দেখিয়ে আজকে এক বছর পার হয়ে গেছে, আমরা আর থাকতে পারি না। প্রয়োজনীয় সংস্কার করে প্রয়োজনীয় ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার, পরিচ্ছন্নতা কর্মী এনে অবিলম্বে নাগেশ্বরী হাসপাতালকে একটি সুন্দর সুন্দর সুস্থ পরিবেশ আপনি তৈরি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনার।